যুগ, সেই সময় আপনার কতটা ভয়ঙ্কর যুগ ছিল। কিন্তু পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে কিংবা পাঁচশত একাত্তর খ্রিস্টাব্দে মক্কার ভূমিতে আমার শাহনশাহ জিবেকার মাদানিকে তাজদার আহমদ মুক্তার নাবিউকা সরদার দনু জাহানের মালিক মুক্তার বিশ্ব রাসূলকে আল্লাহ রব্বুল আলামিন এ পৃথিবীর বুকে প্রেরণ করলেন। আর সেই সময়তে আমার রাসূলুল্লাহ আজকে মদকে হারাম ঘোষণা করলেন, জুয়াকে হারাম ঘোষণা করলেন, ব্যভিচারীকে হারাম ঘোষণা করলেন এবং নিজের কন্যা সন্তানকে জীবিত দাফন করা থেকে বারণ করে দিলেন। মক্কা শহরে হাশেমি কুরাইশি গোত্রে মা আমিনার কোলে আব্দুল্লাহর বাড়িতে আমার নবীকে পাঠিয়েছেন। তাজিজানে মুহতারাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে প্রেরণ করেছেন। আর তার পূর্বে একজন নবীকে প্রেরণ করেছিলেন, তার নাম হযরতে ঈসা আলাইহিস সালাম। সকলে জানেন যে আমাদের নবীর পূর্বে যে নবী এসেছিলেন তিনার নাম হযরতে ঈসা আলাইহিস সালাম। হযরতে ঈসা আলাইহিস সালাম তিনি যখন আসমানে উঠে গিয়েছিলেন, তো তারপরে থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত পাঁচশত সত্তর খ্রিস্টাব্দ কিংবা পাঁচশত একাত্তর বছর যে সময়টা ব্যবধানের মধ্যে, সেই সময়তে আল্লাহ রব্বুল আলামিন কোন নবী কিংবা কোন রাসূলকে প্রেরণ করেননি। তো সেই সময় মানুষ আপনার পথ হারা হয়েছিল, দিশা হারা হয়েছিল, যে এমন কোন ব্যক্তি ছিল না যে তাদেরকে সঠিক পথ দেখাবে, তাদেরকে সঠিক পথের আজকে বার্তা দিবে, মেসেজ দিবে। তো সেই সময়তে মানুষ আপনার সূর্যার সূর্যের পূজা করতে আরম্ভ করেছিল, চন্দ্রের পূজা করতে আরম্ভ করেছিল, মাটি দিয়ে আপনার মূর্তি বানিয়ে তাদের ইবাদত করতে আরম্ভ করেছিল। সেই সময়টাকে বলা হয় জাহিলিয়াত যুগ। অনেকে জাহিলিয়াত যুগের আপনার জীবনী পড়েছেন। তো এই জাহিলিয়াত যুগ একটি অসভ্যতার যুগ, একটি অজ্ঞতার যুগ, যে যেই সময় আপনার খোলা মেলা জুয়া খেলা হতো, মদ্যপান করা হতো, এমনকি আপনার ব্যভিচারী আপনার প্রকাশ্য করা হতো। তো সেই সময়তে আর আপনার জাহিলিয়াত যুগ এমনই একটি খারাপ যুগ ছিল যে এক বংশ অন্য কোনো বংশের সঙ্গে আপনার মিল ছিল না, মহাব্বত ছিল না, তাদের সঙ্গে আপনার সুসম্পর্ক ছিল না। বলে এক খানদান অন্য খানদানের সঙ্গে বছরের পর বছর যুদ্ধ লেগে থাকতো, বিবাদ লেগে থাকতো, ঝামেলা লেগে থাকতো। বলে এমনই একটি যুগ। আজকে সেই সময় ইয়াতিমদের মালকে হন আজকে আপনার খেয়ে নেওয়া হতো, ইয়াতিমদের মালকে আপনার তাদের হক মেরে খাতো মানুষেরা। সেই সময় আপনার জাহিলিয়াত যুগ।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে পাঠিয়েছেন, আর তার পূর্বে আপনার জাহিলিয়াত যুগে মদ পান করা হতো প্রকাশ্য, প্রকাশ্য আপনার জুয়া খেলা হতো, ব্যভিচারী করা হতো প্রকাশ্য, এগুলো তো আপনার হতো। কিন্তু সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে নিজের আপনার কন্যা সন্তানকে আপনার জীবিত দাফন করত। অনেকে শুনেছেন যে অনেক ব্যক্তি নিজের কন্যাকে, নিজের আপনার বেটিকে জীবন্ত দাফন করেছিল। বলে তারা মনে করত যে আমাদের সময় যদি যে জাহিলিয়াত যুগে কোনো পুরুষের কোনো বংশে যদি আজকে কন্যা সন্তান জন্মগ্রহণ করে, তো তারা সেটাকে লাঞ্ছিত মনে করত, অপমানিত মনে করত। তারা ভাবতো যে আমাদের মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছে মানে আমাদের সম্পদের আজকে ভাগাভাগি করবে। এ বেরাদারান ইসলাম, আজকে সেই সময় যে খানদানে একজন কন্যা সন্তান জন্মগ্রহণ করত, তার বাপ দাদা তার বংশের মানুষেরা আপনার লুকিয়ে থাকতো যে অন্য মানুষেরা তাকে অপমানিত করবে, লাঞ্ছিত করবে, কথা শোনাবে, এই জন্য আপনার তারা এদিক ওদিকে ছোটাছুটি করত। এ বেরাদারান ইসলাম, আজকে জাহিলিয়াত যুগ, সেই সময় আপনার কতটা ভয়ঙ্কর যুগ ছিল। কিন্তু পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে কিংবা পাঁচশত একাত্তর খ্রিস্টাব্দে মক্কার ভূমিতে আমার শাহনশাহ জিবেকার মাদানিকে তাজদার আহমদে মুক্তার নাবিউকা সারদার দনু জাহানের মালিক মুক্তার বিশ্ব রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন এ পৃথিবীর বুকে প্রেরণ করলেন। আর সেই সময়তে আমার রাসূলুল্লাহ আজকে মদকে হারাম ঘোষণা করলেন, জুয়াকে হারাম ঘোষণা করলেন, ব্যভিচারীকে হারাম ঘোষণা করলেন এবং নিজের কন্যা সন্তানকে জীবিত দাফন করা থেকে বারণ করে দিলেন। এ হচ্ছেন আমার রহমাতুল্লিল আলামিন পাইগাম্বার। এ বেরাদারান ইসলাম, যে সময়তে জাহিলিয়াত যুগে মহিলাদের কোনো আপনার সম্মান ছিল না, মহিলাদের কোনো উত্তর আপনার উত্তরাধিকার ছিল না, মহিলাদের কোনো আপনার তাদের যে সম্মান বলে একটা আপনার সম্মান শব্দ রয়েছে, তাদের কোনো সম্মান ছিল না। কিন্তু মুসলমান আমার নবী মুস্তাফা পৃথিবীর বুকে আসার পরে মহিলাদেরকে আপনার সম্মান করার কথা বললেন যে মহিলাদেরকে তুমি সম্মান করো, আজকে মহিলাদেরকে তোমরা তাজিম করো, মহিলাদেরকে মা যদি হয় ভালোবাসো, বেটি যদি হয় তুমি ভালোবাসো, বোন যদি হয় তুমি তাদেরকে মহব্বত করো। আজি জানে মুহতারাম, এ আমার নবী পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসার পরে মহিলাদের সম্মান দিয়েছেন, মেয়েদেরকে আপনার সম্মান করার কথা বলেছেন। বলে একজন আরবি আমার নবী পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন আরবি যে জিজ্ঞাসা করছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কাকে সবচাইতে বেশি ভালোবাসবো? আমার নবী বলেন উম্মুকা, তোমার মাকে। আমার আবার আপনার ওই আরবি জিজ্ঞাসা করছেন যে ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়বার আমি কাকে মহব্বত করব? আমার নবী বলে উম্মুকা, তোমার মাকে বেশি মহব্বত করবে। তৃতীয়বার আরবি জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ, আমি কাকে বেশি মহব্বত করব? বলে উম্মুকা, তোমার মাকে। চতুর্থবার আরবি জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি কাকে বেশি ভালোবাসবো? আমার নবী বলেন তোমার আব্বাকে বেশি ভালোবাসবে। তাহলে মুসলমান বোঝা গেল আমার নবী এ পৃথিবীর বুকে আসার পরে মহিলাদের সম্মান দিয়েছে না দেয়নি? মহিলাদের সম্মান দিয়েছে। নাবির যুগে যে আপনার নাবির জন্মগ্রহণের পূর্বে আজকে জাহিলিয়াত যুগে যে সময় নারীদের কোনো আপনার সম্মান ছিল না, কিন্তু আমার নবী আসার পরে আপনার সম্মান দিয়েছে, সম্মান দেওয়ার আহ্বান করেছে। এ হচ্ছে রাহমাতুল লিল আলামিন পাইগাম্বার।